আপনারা জানেন যে মুখোমুখি ভারত এবং নিউজিল্যান্ড। তবে কে এগিয়ে সেটা একটু দেখার চেষ্টা করব, আসলে কে এগিয়ে এই দলে। আমরা যদি একটু দেখি যে যদি গ্রুপ পর্বের কথা চিন্তা করি, সেই জায়গায় কিন্তু একটা যে হার নিউজিল্যান্ডের, সেটা কিন্তু এই ভারতের বিপক্ষে এবং এই দুবাইয়ের মাটিতে। তো এই হিসাব করলে কিন্তু একটু হলো এগিয়ে নিউজিল্যান্ড। তবে যদি একটু আমরা একটু ক্রিকেটারদের দিকে একটু তাকাই, যদি আমরা একটু ব্যাটিং ডিপার্টমেন্টের দিকে তাকাই, ব্যাটিং ডিপার্টমেন্টে যদি নিউজিল্যান্ডের কে আছেন, নিউজিল্যান্ডের আছেন রাচিন রবীন্দ্র, নিউজিল্যান্ডের আছেন টম ল্যাথাম, নিউজিল্যান্ডের আছেন কেন উইলিয়ামসন এবং শেষ দিকে গ্লেন ফিলিপস, যারা কিনা শেষ 10 ওভার যদি ব্যাট করতে পারে মোটামুটি 150 রান তোলার মতো সামর্থ্য রাখে। তো সেই জায়গায় কিন্তু মোটামুটি আমি বলবো যে নিউজিল্যান্ডের ব্যাটিং লাইন আপ সে ভারতের থেকে টেল এন্ডে যদি চিন্তা করি সে জায়গায় একটু এগিয়ে। এবং ভারতের ব্যাটিং লাইন আপে দেখেন যদি বিরাট কোহলি দুর্দান্ত ফর্মে রয়েছেন, 217 রান তার 4 ম্যাচে, তার কিন্তু সুযোগ রয়েছে 46 রান করলে কিন্তু আপনি জানেন যে সবথেকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বেশি রান হচ্ছে ক্রিস গেইলের, তো সেই রানটা কিন্তু টপকে যাবে বিরাট কোহলি। এবং একই সাথে শুভমান গিলও ভালো ফর্মে রয়েছেন, কিন্তু রাচিন রবীন্দ্র তিনি কিন্তু দুর্দান্ত, অলরেডি 2টা সেঞ্চুরি করেছেন এবং তার যে 5টা সেঞ্চুরি আগেই বলেছিলাম যে আইসিসি ইভেন্টে, সেটা হচ্ছে ভারত আসরে ওয়ানডে বিশ্বকাপে 3টা সেঞ্চুরি এবং এই আসরে এখনো পর্যন্ত 2টা সেঞ্চুরি করেছেন। তো ব্যাটিং লাইন আপে যদি বলি সেই জায়গায় মোটামুটি 50-50 বলা চলে। এবং বোলিংয়ের দিক থেকে যদি বলি সেটা কিন্তু অনেকটা নির্ভর করছে টস কে জিতে, কারণ দুবাইয়ের যে কন্ডিশন, দুবাইয়ের কন্ডিশনে কিন্তু 30টা 30টা উইকেট পেয়েছে এই পর্যন্ত যতগুলো ম্যাচ রয়েছে। তো সেই জায়গায় কিন্তু স্পিন এবং পেসাররা সমান সমান। তবে কথা একটা, সেই জায়গায় টস কে জিতেছে, আগে যদি আপনি বল করেন সেই জায়গায় কিন্তু পেসাররা সুবিধা পাচ্ছে এবং পরে বল করলে কিন্তু স্পিনার। তো সেই জায়গায় কিন্তু ভারত সব থেকে বেশি এবার আসলে যদি বলি স্পিনার নিয়ে খেলাচ্ছে, বরুণ চক্রবর্তী বলেন, আকসার প্যাটেল, কুলদীপ যাদব, তারা কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে। আর এই পাশে পেসার শামি এবং সে তার সাথে কিন্তু সাপোর্টিং রোলে আছেন হার্দিক পান্ডিয়া। আর তবে নিউজিল্যান্ডের যদি একটু বলি যে স্পিন ডিপার্টমেন্টে কিন্তু নিউজিল্যান্ড একটু হলেও পিছিয়ে, তবে মিচেল স্যান্টনার তিনি কিন্তু দারুণ করছেন, ইকোনমিক্যাল বল করছেন এবং একই সাথে পেসিং এর পেসার যদি আমরা যদি একটু দেখি, পেসারের ম্যাট হেনরির যদি অনুপস্থিতি থাকে সেই ক্ষেত্রে কিন্তু নিউজিল্যান্ড পিছিয়ে থাকবে। আর না হয় যদি ম্যাট হেনরি শেষ পর্যন্ত জানেন যে ইনজুরিতে পড়েছেন, তিনি সেমিফাইনালে খেলতে গিয়ে, তো সেই তার জন্য শেষ পর্যন্ত অপেক্ষা করবে। যদি তাকে পাওয়া যায় তাহলে আমার মনে হয় পুরোপুরি ব্যালেন্স টিম নিয়ে নামবে নিউজিল্যান্ড। এবং শিরোপার লড়াই জানেন যে ভারতের এটা কিন্তু পঞ্চম ফাইনাল চ্যাম্পিয়ন্স ট্রফিতে, টানা তৃতীয় এবং তাদের তৃতীয় শিরোপা জয়েরও একটা মিশন। আর সেই জায়গায় কিন্তু নিউজিল্যান্ডের দ্বিতীয়। তো মোটামুটি বলা চলে দুদল ব্যালেন্স। আসলে এই ফাইনালে আমি অন্ততপক্ষে চাইবো, মানে ব্যক্তিগতভাবে চাইবো যে নিউজিল্যান্ড অন্ততপক্ষে এই ফাইনালটা জিতুক, অন্ততপক্ষে কেন উইলিয়ামসনের জন্য বলবো, মানে তিনি যেভাবে খেলছেন মানে ঠান্ডা মাথায় যে কিভাবে সর্বনাশ করে দেওয়া যায় সেটা কিন্তু আমরা দেখেছি যে প্রোটিয়াদের বিপক্ষে, সাউথ আফ্রিকার বিপক্ষে কিন্তু সেমিফাইনাল দেখেছেন যে কেন উইলিয়ামসন কি করতে পারেন, রাচিন রবীন্দ্রের সাথে যে জুটি করে কি করেছেন সেটাও কিন্তু দেখেছেন। তো এই ম্যাচে মোটামুটি মানে ব্যক্তিগত মতামত, হয়তো অনেকে মনে করবেন যে ফেভারিট ভারত, তবে আমি ব্যক্তিগতভাবে চাইবো যে নিউজিল্যান্ড অন্তপক্ষে এই ম্যাচটা জিতুক এবং তাদের সেই সামর্থ্য রয়েছে। তবে সব থেকে যদি একটা ডিপার্টমেন্টের কথা বলি দুই দলের, সেটা কিন্তু ফিল্ডিং। গ্লেন ফিলিপসের ফিল্ডিং এর কথা অবশ্যই মনে আছে আপনাদের, যে কি করতে পারেন। ফিল্ডিং দিয়ে কিন্তু আসলে ম্যাচ ঘুরিয়ে দেওয়া যায়, তো সেইটা হয়তোবা হবে। তবে শুভমান, আমি একটু বলবো যে ভারতীয় ব্যাটিং লাইন আপে শুভমান গিলের কথা, কি পারফর্ম হতে পারেন কিন্তু ফাইনালে। আমার মনে হয় যে ব্যক্তিগত মতামত যে শুভমান গিল ভালো করবেন ফাইনাল ম্যাচটায়। আর রোহিত শর্মার যে গুঞ্জন রয়েছে তার অবসর নিয়ে, সেটা কিন্তু Shubman Gill press conference already বলে দিয়েছেন যে এই সম্পর্কে তারা কিছু জানেন না, তবে এই মুহূর্তে তারা জয় নিয়ে ভাবছে কিভাবে চ্যাম্পিয়ন্স ট্রফিটা জেতা যায়। তো ক্লিয়ারলি ভারত এগিয়ে থাকবে সবকিছু নিয়ে। আপনারা জানেন যে 4টা ম্যাচ খেলে ফেলেছে এখানে। আমরা যদি নিউজিল্যান্ডের কথা বলি, একটাই ম্যাচ খেলা হয়েছে এখানে ভারতের সাথে তাদের, তো হচ্ছে কন্ডিশন তাদের চেনা। তবে কতটুকু কাজে লাগাতে পারে ভারত আর কতটুকু নিউজিল্যান্ড, সেটা দেখার বিষয়। এবং দুবাইয়ের এই উইকেটে কার মাথায় উঠবে ট্রফি, সেটা 22 গজে কিন্তু প্রমাণ হবে।